হাই বন্ধুগণ, শুভ বিকেল। আমি চন্দনা। আজকে আমার কবিতা অনন্ত গোধূলি। এই অনন্ত গোধূলির মধ্যে আছে এক করুণ নারীর কাহিনী। সে নীরবে সয়ে যায় যত দুঃখ, ভালোবাসি একজনকে, অথচ মুখ ফুটে কাকে বলতে পারে না। ওর মনের কথা মনেই রয়ে যায়, ও নীরবে সব সহে যায়। ওদের দেখা হয়, কথা হয় না। ভালোবাসা হয়, ভালোবাসা পাওয়া যায় না। ওরা এপার ওপারে থাকে, অর্থাৎ এপাড়া ওপাড়া। ওদের যাতায়াতের পথে দেখা হয়, অথচ ভালোবাসা হয় না। আমার কবিতা অনন্ত গোধূলি। ক্লান্ত দু চোখ খুঁজে চলে পড়ন্ত বেলায় কল্পনার ফাঁকে। ক্লান্ত দু চোখ খুঁজে চলে পড়ন্ত বেলায় কল্পনার ফাঁকে। অভিমানী অভিমানী খেয়ালি মন ধেয়ে চলে জীবনের শেষ বাঁকে। এক শিশির ভেজা নতুন সকাল, এক শিশির ভেজা নতুন সকাল। প্রথম দেখা ভালোবাসার দিনগুলি সব তোমার ডাকে। প্রথম দেখা ভালোবাসার দিনগুলি সব তোমার ডাকে। হাওয়ায় ভাসে আমার পাশে ইচ্ছে মেঘের পলক। হাসাও তুমি, কাঁদাও তুমি, খেয়াল খুশির চালক। হাসাও তুমি, কাঁদাও তুমি, খেয়াল খুশির চালক। সকাল বিকাল সন্ধ্যা ঘুরেও মেটে না, মেটে না কামনা বাসনা। বুকের ব্যথা দীর্ঘ আয়ুত হয়, বুকের ব্যথা দীর্ঘ আয়ুত হয়। সহেছি সহেছি মর্মের যাতনা। মেঘের মাঝে কত মেঘ, কত রৌদ্রবাস। মনের মেঘ কালো হলো, মনের মেঘ কালো হলো। বৃষ্টি বৃষ্টি ঝরে বারো মাস। নিয়তির ভারে সমাজ দিয়েছে, নিয়তির ভারে সমাজ দিয়েছে উঁচু প্রাচীরের ঘেরা। এই পৃথিবীতে, এই পৃথিবীতে দুঃখ জীবন, জীবন জোয়ার ঘেরা।
সময় তলিয়ে যায়, সময় তলিয়ে যায় চোরাবালির স্রোতে। তারপর সন্ধ্যা শেষে রেশ দিগন্ত মেলায়, সন্ধ্যার শেষে রেশ দিগন্ত মেলায় ভেলা। আমরা দুজন, আমরা দুজন, আমরা দুজন এই পৃথিবীতে এপার ওপার থাকি। প্রেমকে প্রেমকে অলঙ্কার করে সঙ্গলাপে একাই রাত জাগি। আমরা দুজন এই পৃথিবীতে এপার ওপার থাকি, প্রেমকে অলঙ্কার করে সঙ্গলাপে একাই রাত জাগি। দিনের শেষে, দিনের শেষে গল্প গাথা নকশি কাঁথার মাঠ। দিনের শেষে গল্প গাথা নকশি কাঁথার মাঠ। জীবন নিয়ে কানামাছি খেলা, জীবন নিয়ে কানামাছি খেলা। গোধূলির শেষ বেলায় পাটে জীবন নিয়ে কানামাছি খেলা, গোধূলির শেষ বেলার পাটে। নমস্কার বন্ধুরা, খুব ভালো থেকো, ভালো সকলকে রেখো, একরাশ ভালোবাসা রইল।